হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি Banani Vlogger। এই তো এটা রাতের বেলা থেকেই শুরু করেছি, এখন রাত্র 11:30 বাজতেছে। হঠাৎ করে দেখলাম যে প্রচুর ঝড় তুফান ছেড়েছে, কালবৈশাখী ঝড় শুরু হয়ে গিয়েছে। এত বেশি বৃষ্টি হচ্ছিল আর এত বাতাস ছিল, এটা বলার মতো না। তো আমরা বারান্দায় দাঁড়িয়ে দাঁড়িয়ে বৃষ্টি দেখতেছিলাম আর আমার মেয়েকে ঘুম থেকে উঠিয়ে নিয়েছি, যেহেতু ও বৃষ্টি দেখতে চাইতেছিল আর কি। আর যেহেতু রাতের বেলায় খুব বৃষ্টি হচ্ছিল, আকাশ চমকাচ্ছিল, তো সব মিলিয়ে ঝিলে এত বেশি ভালো লাগছিল, ওয়েদারটা একদম ঠান্ডা হয়ে গিয়েছিল। তো এই তো প্রচুর শিল পড়তেছিল আর বারান্দায় পানিতে একদম ভরে গিয়েছে। তো এই তো শিল, ছোট ছোট যে শিল এগুলো পড়তেছে। তো আমার মেয়েগুলো নেড়ে চেড়ে দেখতেছিল, প্রচুর শিল ঘরের ভিতরেও ঢুকে গিয়েছে। যেহেতু দরজা জানালাটা একটু খোলা রেখেছিলাম যাতে বাইরের আবহাওয়াটা যেহেতু অনেক ঠান্ডা ছিল, যাতে ভিতরে বাতাসটা ঠান্ডা প্রবেশ করে। অনেক ভালো লাগছিল, এরকম একটা বৃষ্টি অনেক অনেক দিন পর দেখতে পাইতেছি। আর এটা হলো সকালের দিকে নাস্তা করার পরে আমি একটা চা তৈরি করেছি, লেবুর চা। চাটা খাওয়ার পরে একদম ফ্রেশ মনে হচ্ছে, কারণ একদম মনে হচ্ছে যে ক্লান্ত ভাবটা চলে যায়। আর লেবু চাটা আমার তো খুবই পছন্দ। তো চা খাওয়ার পরে যেহেতু আমার রান্নাবাড়া দুপুরের হয়ে গিয়েছে, আর আজকে আমি একটু লটকা শুটকি ভর্তা করব, একদম অল্প করে, একটু ঝাল ঝাল করে ভালো লাগে। ঝাল ঝাল ভর্তা খেতে খুবই যেহেতু পছন্দ করি আমি, আমার শাশুড়ি আম্মা, একটু ঝাল না হলে ভালো লাগে না। ভাতের সাথে যদি একটু ঝাল ভর্তা হয় সত্যি অন্যরকম লাগে। যে কোনো খাবারই যদি একটু স্পাইসি হয় তাহলে ভালো লাগাটা বেশি কাজ করে আর কি, খাওয়ার রুচিটা বেড়ে যায়। তো ওই লটকা শুটকি ভর্তাটা যেহেতু হয়ে গিয়েছে, আর আমি পাটা মাখা ভাত তো আমার খেতেই হবে, এটা আমার খুব পুরনো একটা অভ্যাস। আর এই তো পাটা মেখে ভাত প্লেটে তুলে নিয়েছি, এটা আমি খেয়ে নিলাম। তো এটা হলো সন্ধ্যার পরে মেয়েকে নিয়ে একটু বের হয়েছিলাম। অনেক দিনই বলতেছিলাম যে ওকে নিয়ে বাইরে যাব। আর আজকে সারাদিন যেহেতু ওয়েদারটা একদম ঠান্ডা ছিল, একটা অন্যরকম শীত শীত ভাব ছিল, বেশ ভালো লাগা কাজ করতেছিল। এত বেশি ভালো লাগা কাজ করতেছিল এটা বলতেই পারবো না, কারণ এতদিন যেহেতু প্রচুর গরম ছিল আর ওয়েদারটা যেহেতু এখন একটু ঠান্ডা, এত বেশি ভালো লাগছিল। তারপরে এই তো আমরা যে রাস্তার পাশে যেই খাবারের দোকানগুলো, এখানে নানান ধরনের স্পাইসি খাবার বিক্রি করে। তো আমরা এখানে গ্রিল, তারপরে শিক কাবাব এগুলো অর্ডার করেছি আর কি মেয়ের জন্য। তো যেহেতু খেতে চাচ্ছিলো, তো আজকের খাবারটা কিন্তু আমার বোন আমাদেরকে খাইয়েছিল। তো তরফ থেকে আমাদেরকে টিপস দেওয়া হয়েছে আর কি। তো যেহেতু খাবারটা আজকে আমাদেরকে খাইয়েছে, তো আমরা ভালোই লাগছিল, মানে মনে হচ্ছিল যে শীতের দিন, ওয়েদারটা একদম ঠান্ডা ছিল, একটু শীত শীত ভাব ছিল আর কি। বাসায় চলে আসলাম। আর এটা হলো সন্ধ্যার পরে, আকাশ যেহেতু সারাদিন একদম মেঘলা ছিল আর মানে ওয়েদারটা এত ভালো ছিল আর কি, কারণ একদমই রোদের কোনো তাপ ছিল না, আকাশে কোনো রোদের তাপমাত্রা ছিল না, যেহেতু সারাদিন মেঘ মেঘ ভাব ছিল, মেঘলা মেঘলা ভাব। তো এই তো সন্ধ্যার পরে আমি একটু পিঠা তৈরি করে নিচ্ছি। এই পিঠাটা আমার মেয়ে এত বেশি পছন্দ করে, আর এই পিঠাটা যেহেতু শীতের দিনে তৈরি করে খাওয়া হয়, আর আজকের ওয়েদারটা যেহেতু অনেক ঠান্ডা ছিল, ঠান্ডা পরিবেশে এরকম পিঠা খেতে কিন্তু বেশ ভালো লাগে। কিছু কিছু পিঠা আছে যেটা মানে খেতে ভালো লাগে সব সময়, যে পিঠাগুলো একটু ঠান্ডা হলে, ওয়েদার ঠান্ডা থাকলে, ঠান্ডা ভাব থাকলে খেতে ভালো লাগে। আর আজকে এত বেশি ওয়েদার ঠান্ডা ছিল আর সারাদিন যেহেতু মেঘলা ভাব ছিল, তো মনে হচ্ছে যে একদিনেই আল্লাহ তাআলা রহমত ঢেলে দিয়েছে আর শীত নেমে গিয়েছে এরকম মনে হচ্ছে। ফ্যান তো এখন একদমই ছাড়তে হয় না আর কি। তো আমি একে একে পিঠাগুলো সব তৈরি করে নিচ্ছিলাম আর আমার খুব ভালো লাগা কাজ করতেছিল। আমি যখন এই ব্লগটা আপনাদের সাথে শেয়ার করতেছি আর যখন পিঠাগুলো তৈরি করতেছি তখন বাইরে প্রচুর বৃষ্টি হচ্ছে। যেহেতু আমরা নারায়ণগঞ্জ মেন সিটিতে থাকি, তো এখানকার এই জায়গাটার মধ্যে যারা আছেন, যারা থাকেন তারা জানেন যে প্রচুর বৃষ্টি হচ্ছে সন্ধ্যার পর থেকে সারাদিন, যেহেতু আকাশ অনেক মেঘলা ছিল। আর পিঠা বানানো যেহেতু আমার হয়ে গিয়েছে, আমি আস্তে আস্তে তৈরি করতেছি, হয়ে যায়নি ঠিক, আস্তে আস্তে তৈরি করতেছিলাম। আর এই তো বাইরেও দেখতেছিলাম, দেখাচ্ছিলাম যে বাইরে যেহেতু বৃষ্টি বৃষ্টি হচ্ছে আর কি, বৃষ্টি বৃষ্টি না, বৃষ্টি যেহেতু হচ্ছে, আকাশ ঝিলকাচ্ছে, তারপরে একটা আওয়াজ হচ্ছে, বৃষ্টির আওয়াজটা কিন্তু খুবই ভালো লাগে, আমার তো বেশ পছন্দ। যেহেতু আমি এগুলো ভয়েস রেকর্ডিংটা পরে দেই, তো ভয়েসটা যেহেতু ক্লিপস করে রাখি এই জন্য আপনারা হয়তো পান না। বৃষ্টির আওয়াজ দেখবেন, আপনাদের আমার মতো কিন্তু খুবই পছন্দ, আমার তো বেশ ভালো লাগে। পিঠাগুলো যেহেতু তৈরি হয়ে গিয়েছে, আমি জাস্ট অল্প সম পরিমাণে কিছু পিঠা তৈরি করে নিচ্ছি জাস্ট খাওয়ার জন্য। দরকার হলে আবার যখন খেতে চাইবো মন, তখন আবার তৈরি করব। তো পিঠাগুলো তৈরি করে আমি একটু সাজিয়ে পরিবেশন করতেছিলাম আর টিস্যু পেপারের মধ্যে রেখেছি, যেহেতু প্রচুর তেল থাকে এই পিঠার মধ্যে। পিঠা বানানো যেহেতু হয়ে গিয়েছে, আমি তো রুমে চলে এসেছি আর এখানে বসে বসে বৃষ্টি উপভোগ করতেছিলাম, খুবই ভালো লাগছিল। যখন আমি বসেছি, তখন বাইরে প্রচুর বৃষ্টি হচ্ছে আর আকাশ চমকাচ্ছিল, ভালো লাগছিল এই ওয়েদারটা দেখতে। আমার কাছে অনেক দিনের অপেক্ষা, মনে হচ্ছে যে একদিনে অবসান ঘটে গেল আর কি। তো আল্লাহ তাআলা চাইলে সব কিছুই করতে পারে, যেহেতু প্রচুর গরম পড়েছে এখন, আল্লাহ সবাইকে রহমত দিয়ে দিয়েছে। দুই একদিনের বৃষ্টিতে আবহাওয়া এত ঠান্ডা হয়ে গিয়েছে। তো এখন যেহেতু প্রচুর বৃষ্টি হচ্ছে আর আমাদেরও খুব ভালো লাগছিল। আর এই সময়টা সত্যি খুবই উপভোগ করতেছিলাম, ভালো লাগা কাজ করতেছিল। তো মানে রহমত সবার জন্যই নিয়ে এসেছে। তো এই তো আজকের ব্লগটা আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই আমাকে লাইক কমেন্টের মাধ্যমে জানাবেন। আর যারা নতুন পুরনো আপনাদের সবাইকে অনেক বেশি ধন্যবাদ। যারা নতুন আপনারা প্লিজ আমার চ্যানেলটা দেখা মাত্র সাবস্ক্রাইব করে নেবেন, আমার পাশে থাকবেন, বেল বাটনটা অন করে দিবেন, আমি নোটিফিকেশন ছাড়া মাত্রই যাতে আপনাদের কাছে চলে যায়। আর আপনাদের কমেন্ট পড়তে আমার এত বেশি ভালো লাগে। তো এই তো আমার মতো নিশ্চয়ই আপনারাও এরকম বৃষ্টি খুব পছন্দ করেন, উপভোগ করেন। তো বৃষ্টিতে হাত ভিজাতে কিন্তু বেশ ভালো লাগে, যেহেতু বৃষ্টিটা ছিল রাতের বেলায়, তাই ভিজার কোনো মানে উপায় নেই। দিনের বেলা হলে অবশ্যই বৃষ্টিতে ভিজতাম। তো এই যে বৃষ্টি হচ্ছে, আমার মেয়ে তো একটু পরপরই বৃষ্টিতে গোসল করতে চাইতেছিল, বৃষ্টি পানি নাড়তে চেয়েছিল, কিন্তু একদমই আমি অ্যালাউ করিনি, কারণ যেহেতু একদম এই পানিটা এত বেশি ঠান্ডা ছিল, ঠান্ডা লেগে যাওয়ার ভয় থাকে। আর এখন সিজনটা যেহেতু এত খারাপ, জ্বর ঠান্ডা তো প্রত্যেকটা ঘরে ঘরে লেগে আছে। তো এই তো আজকের ব্লগটা আপনাদের কাছে কেমন লাগলো জানাবেন।
মা গো মা,
কি হলো? কি হলো?
তুমি একটু বেশি বলে ফেলছো। আরে ওদিক থেকে হইব, বেশি বলে ফেলছো দেখা।
যাইতেছে কত?